কি বন্ধুরা, ভালো আছো তো? আজকে তোমাদের সঙ্গে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, বিষয়গুলো হচ্ছে বক্সের সেট আপ, এমপ্লিফায়ার, এই সব বিষয়গুলো নিয়েই তোমাদের সঙ্গে আলোচনা করব। তাই অবশ্যই বন্ধুরা ভিডিওটা লাস্ট পর্যন্ত তোমরা দেখে নিবে। যদি তোমরা কেনো তাহলে ওই যে ভিডিওতে যে অ্যাড্রেসগুলো বলছি ওই অ্যাড্রেসেই তোমাদেরকে মালগুলো কিনতে হলে আসতে হবে। আর সম্পূর্ণ ভিডিও যদি তোমরা না দেখে ফোন করে ডিটেলস কেউ জানতে চাও, আমি তোমাদেরকে ফোনে কোনো ডিটেলস বলবো না। তাই কিনতে হলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে নিবে। কেনার হলে অবশ্যই যোগাযোগ করবে, তোমরা মাল পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। এই ধরনের বিক্রির অ্যাডভার্টাইজ যদি তোমরা কেউ করাতে চাও, যে কোনো জেলা যে কোনো রাজ্য থেকেই তোমাদের অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তোমাদের কাছ থেকে তো আমি কোনো টাকা পয়সা নিই না, তোমরা সেটা সবাই ভালোভাবেই জানো। তো অনেক ভাই বিভিন্ন জেলা থেকে ফোন করে যে দাদা আমাদের এলাকায় কি এই মালপত্রগুলো কি পাওয়া যাবে, বিক্রি কি এখানে আছে, কেউ কি অ্যাড দিয়েছে? অনেকে ফোন করে জানতে চায়। তো তাদেরকে বলে দিই যে না ভাই, তোমাদের ওই এলাকায় কোনো অ্যাড নেই। তো সেই জন্য তোমাদেরকে বলবো, তোমরা যদি তোমাদের জেলাতে বা তোমাদের রাজ্য থেকে যদি তোমরা অ্যাডগুলো দিতে পারো তাতে তোমাদেরই সুবিধা হবে, কারণ তোমাদেরই এলাকার লোকজন ওই মালগুলো কেনাবেচা করতে পারবে। তাই অবশ্যই যদি তোমরা অ্যাডভার্টাইজ করাতে চাও যোগাযোগ করবে। আমি তো তোমাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নিই না। তো তোমাদের বিক্রি জিনিসপত্রগুলো তোমাদের বাড়িতে গিয়েই পার্টিরা নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। যদি তোমরা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাও তাহলে যোগাযোগ করবে। তো বন্ধুরা, তোমরা অনেকে বলো যে দাদা তোমার অ্যাড্রেস কোথায়, তোমাদেরকে বলে দিই প্রত্যেকটা ভিডিওতে আমার অ্যাড্রেস কিন্তু বলা আছে। তো আমার অ্যাড্রেসে তোমরা এলে সব মাল পাবে না, ভিডিওতে আমি যে অ্যাড্রেসগুলো বলি ওই অ্যাড্রেসেই আসতে হবে। তো আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর, এটাই হচ্ছে আমার অ্যাড্রেস। তো বন্ধুরা, তোমরা যারা দূরবর্তী থেকে মাল কিনতে আসতে চাইছো তোমাদেরকেও বলে দিই, আসার আগে অবশ্যই ফোন করে জেনে তারপর তোমরা আসবে, তাহলে তোমরা অবশ্যই মাল পাবে। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, চলো ওই বিষয় চলে যাওয়া যাক। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে তোমাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাই। ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই যোগাযোগ করবে। আর বন্ধুরা, কম্পিটিশনমূলক, গ্যারান্টিমূলক, প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কম টাকার মধ্যে কিনতে চাও, যে কোনো ওয়াটের যে কোনো সাইজের, তাহলে অবশ্যই যোগাযোগ করবে। আর তোমাদেরকে বলে দিচ্ছি, বাজারে যত স্পিকার আছে তার উপরে বাজবে, এটা তোমাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি, কারণ ওই স্পিকারগুলোর বাবা এটা। তো বন্ধুরা, এটা আমার মুখের কথা নয়, যারা এই স্পিকারগুলো কিনেছে, যারা ইউজ করছে, তারাই এই কথাগুলো বলছে। সেই জন্য তোমাদেরকে বলবো বিশ্বাস করে ভরসা করে তোমরা একবার এই স্পিকারগুলো কিনে দেখো, তোমরা ঠকবে না, আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। কিনলে অবশ্যই যোগাযোগ করবে। তো বন্ধুরা, এই স্পিকারগুলো যদি তোমরা একবার ইউজ করো তাহলে তোমরা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবে না, এটুকু আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরেও বাজবে, কারণ এই স্পিকারের ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। তো বন্ধুরা, এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। এখনকার দিনে বড় বড় সেট আপের মালিকরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তারা ইউজ করছে, তারা জানে এর রেজাল্ট কেমন আছে। সেই জন্য তোমাদেরকে বলবো বিশ্বাস করে ভরসা করে তোমরা কিনে দেখতে পারো। খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারেন্টিমূলক, কম্পিটিশানমূলক স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো যদি তোমরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো এই স্পিকারগুলো এতটা ব্যাস, এত প্রেসার যে তোমরা না চালালে বিশ্বাস করবে না, এবং এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে। তো বন্ধুরা, যদি তোমরা কেউ এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারেন্টিমূলক প্রেসার বোর্ডও যদি তোমরা কেউ কিনতে চাও তাও কিন্তু তোমরা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবে। যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে, যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো এক নম্বর প্রেসার বোর্ড আমার কাছ থেকে পেয়ে যাবে। কিনলে অবশ্যই যোগাযোগ করবে। এই প্রেসার বোর্ডগুলোতে তোমরা তোমাদের সাউন্ড সিস্টেম হোক, বাড়ির সাউন্ড সিস্টেম হোক, যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে, যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক, গ্যারেন্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো এই প্রেসার বোর্ডগুলো দিয়ে যদি তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও, তোমাদের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। এত ব্যাস, এত প্রেসার, এত ভাইব্রেশন তোমরা না চালালে, না ইউজ করলে তোমরা বুঝতে পারবে না। তো তোমরা তো অনেকেই ডাইরেক্ট মিক্সচার থেকে তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও, তোমাদেরকে বলবো এই প্রেসার বোর্ডগুলো তোমরা একবার লাগিয়ে দেখো। এত ব্যাস, এত ভাইব্রেশান, এত প্রেসার যেটা তোমরা কোনোদিনই মিক্সচার থেকে পাবে না। সেই জন্য বলবো একবার এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো। তোমাদের বাড়ির সাউন্ড সিস্টেম হোক বা তোমাদের মাইক সেটের ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। এর এতটাই কোয়ালিটি তোমরা না চালালে বিশ্বাস করবে না। এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকো না কেন, কোনো অসুবিধা নেই। এই প্রেসার বোর্ডগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা আছে। তো তোমরা যদি এসে নিয়ে যেতে পারো খুবই ভালো কথা, না এলেও তোমরা কুরিয়ারের মাধ্যমে এই প্রেসার বোর্ডগুলো যে কোনো জেলা বা যে কোনো রাজ্যে তোমরা নিতে পারো।
তো তোমরা অনেকে বলো যে দাদা স্পিকার কি কুরিয়ারে পাঠানো সম্ভব? তোমাদেরকে বলে দিই, স্পিকারও কিন্তু কুরিয়ারে পাঠানো সম্ভব, কিন্তু স্পিকারের ওজন অনেক, তোমাদের অনেক টাকা খরচ হয়ে যাবে। সেই জন্য বলবো তোমাদেরকে স্পিকারের ক্ষেত্রে তোমরা চলে আসবে, বা আমার এলাকার গাড়ি যদি তোমাদের ওইদিকে যাতায়াত থাকে তাহলে ওই গাড়িতেও তোমরা নিয়ে নিতে পারো। আর প্রেসার বোর্ডের ক্ষেত্রে তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই তোমরা এটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারো। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, এই প্রেসার বোর্ডগুলো তোমরা একবার লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। ইউজ করে দেখতে পারো, খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে যে কোনো ধরনের প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে খুবই কম টাকার মধ্যে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব ওই বিষয়ে চলে যাব। ছবিগুলো একটু দেখে নাও, তারপরে তোমাদের সঙ্গে আমি আলোচনার বিষয়ে আসছি। তো বন্ধুরা, ছবিগুলো দেখলে এই মালগুলো কিন্তু বিক্রি আছে। এই মালগুলো বিভিন্ন অ্যাড্রেসে আছে, তাই অবশ্যই ভিডিওটা ভালো করে দেখে নিবে, কারণ যেই মালটার অ্যাডটা করছি ওই মালটা কোনখানে আছে, কত দাম আছে, কি কন্ডিশান আছে, সব কিছুই বলবো। তাহলে যদি তোমরা কিনতে চাও যোগাযোগ করবে। তো কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, একটা বক্সের সেট আপ বিক্রি আছে, নতুন বক্সের সেট আপ, খুবই কম প্রাইজের মধ্যে তোমরা এই বক্স সেট আপটা পেয়ে যাবে। তো বন্ধুরা, এই যে বক্স সেট আপটা তোমরা দেখছো, এই বক্স সেট আপটা কিন্তু একটাও সে ফিল্ড সে চালায়নি। তো এই বক্স সেট আপটা সে বিক্রি করে দেওয়ার কারণ হচ্ছে তার এলাকায় এই ধরনের বক্সের সেট আপ চলে না, সেই কারণে এই বক্স সেট আপটা সে বিক্রি করে দিচ্ছে। তো একটাও সে ফিল্ড চালায়নি, শুধু সাউন্ডটা টেস্টিং করেছে, তারপরে মালটা পড়ে আছে। তো এই মালটা সে বিক্রি করে দিবে। তো এই মালিকের সঙ্গে পুরো মেশিন সমেত কমপ্লিট কথা হয়েছিল। তো বর্তমানে সে মেশিনগুলো দেবে না। যদি তোমরা নিতে চাও যোগাযোগ করবে, হয়তো মেশিন মালিক দিতে পারে, তো যোগাযোগ করবে। তো এই নতুন সেট আপটা সে বিক্রি করে দিবে, খুবই কম বাজেটের মধ্যেই তোমরা পেয়ে যাবে। তো এই সেট আপটাতে টোটাল চারটে টপ ফোর ফোরের তোমরা পেয়ে যাবে, আর ছটা টু পপ তোমরা ছ পিস পেয়ে যাবে। তো বন্ধুরা, এটা পনেরো পনেরো বক্সের সেট আপ। তো টপে স্পিকার আছে পনেরো ইঞ্চি ছশো ওয়াট কিউ ওয়ান, এতে স্পিকার লাগানো আছে। আর ব্যাসগুলোতে স্পিকার আছে পনেরো ইঞ্চি বারোশো ওয়াট কিউ ওয়ানের এতে স্পিকার লাগানো আছে। তো টোটাল সেট আপটাই পনেরো ইঞ্চি বক্সের সেট আপ, আর কিউ ওয়ানের স্পিকার এতে লাগানো আছে। সবগুলো স্পিকারই প্রো লাগানো আছে, কিউ ওয়ানের প্রো সবগুলোই লাগানো আছে। নতুন বক্সের সেট আপ, তোমরা ছবিটা দেখেই বুঝতে পারছো। তো বন্ধুরা, এই বক্সটা যেখানে এই বক্সটা আছে ওই এলাকাতে এই বক্সগুলো চলে না, সেই জন্যই সে বিক্রি করে দিচ্ছে। তো তোমরা খুবই কম প্রাইজের মধ্যে পেয়ে যাবে। তো এর সঙ্গে যে তোমরা র্যাকগুলো দেখছো, ওই র্যাকগুলো কিন্তু তোমাদেরকে সে ফ্রিতে দিয়ে দিবে যদি তোমরা এই বক্স সেট আপটা কিনতে চাও। তো এতে কিন্তু তোমরা কোনো এমপ্লিফায়ার পাবে না, স্পিকার সমেত এই বক্স সেট আপটা সে দিয়ে দিবে আর র্যাকগুলো তোমাদেরকে ফ্রিতে দিয়ে দিবে। যদি তোমরা কিনতে চাও যোগাযোগ করবে, যদি হয় মালিকের সঙ্গে কথা বলে এমপ্লিফায়ারগুলো তোমাদেরকে করে দেওয়ার চেষ্টা করব, তো যোগাযোগ করবে। তো এই মালটা আছে বর্ধমানে, এই মালটা আছে মেমোরিতে, এই মালটা আছে বর্ধমান মেমোরিতে এই মালটা আছে। তো যদি তোমরা এই স্পিকার সমেত এই টোটাল বক্স সেট আপটা যদি তোমরা কিনতে চাও, এর দাম আছে এক লাখ আশি হাজার টাকা। কিনলে হয়তো দাম কম বেশি হবে, যোগাযোগ করবে। আর যদি মেশিন সমেত তোমরা কিনতে চাও যোগাযোগ করবে, চেষ্টা করব মেশিন সমেত এই মালটা তোমাদেরকে করে দেওয়ার। তো খুবই ভালো কন্ডিশানে আছে, নতুন মাল এগুলো তোমরা দেখেই বুঝতে পারছো, একটাও সে ফিল্ড চালায়নি, বয়স খুবই কম, এক মাসের সেট আপ এটা। তো বন্ধুরা কিনলে যোগাযোগ করবে, দাম হয়তো কম বেশি হবে। একটা প্রোটেক্টের আড়াইশো ওয়াটের একটা এমপ্লিফায়ার বিক্রি আছে। এই এমপ্লিফায়ারটার বয়স এক বছর, এমপ্লিফায়ারে কোনো কাজকর্ম হয়নি, রানিং ফ্রেশ কন্ডিশনের মধ্যেই আছে। এই এমপ্লিফায়ারটা ট্রানজিস্টার এমপ্লিফায়ার। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারটা যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে এই এমপ্লিফায়ারটা পেয়ে যাবে পূর্ব মেদিনীপুর এগরাতে। যদি তোমরা আসো তাহলে এই এমপ্লিফায়ারটা পেয়ে যাবে। দাম আট হাজার পাঁচশো টাকা দাম আছে, কিনলে যোগাযোগ করবে। তো বন্ধুরা, একটা স্ট্রেঞ্জার তিন হাজার ওয়াটের এমপ্লিফায়ারও বিক্রি আছে, খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে, রানিং কন্ডিশনের মধ্যেই আছে। এমপ্লিফায়ারের বয়স তিন বছর হয়েছে, এমপ্লিফায়ারের এখনও পর্যন্ত কোনো কাজকর্ম হয়নি। তো এই স্ট্রেঞ্জার তিন হাজার ওয়াটের এমপ্লিফায়ারটা যদি তোমরা কিনতে চাও, আমার অ্যাড্রেসে যদি তোমরা চলে আসো তাহলে স্ট্রেঞ্জার তিন হাজার ওয়াটের এমপ্লিফায়ারটা পেয়ে যাবে। এর দাম আছে বাইশ হাজার টাকা। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আউজারের লাল লাইটের এবং নীল লাইটের এমপ্লিফায়ার কিন্তু বিক্রি আছে। তো নীল লাইটের এমপ্লিফায়ার চার পিস আছে, খুবই ভালো কন্ডিশনের মধ্যে, কারণ এমপ্লিফায়ারগুলোতে কোনো কাজকর্ম হয়নি, ফ্রেশ রানিং কন্ডিশনের মধ্যেই তোমরা পেয়ে যাবে। তো এই নীলবাতি আউজা হাজার এমপ্লিফায়ারগুলো যদি তোমরা কেউ কিনতে চাও, পশ্চিম মেদিনীপুর গড়বেতা যদি চলে আসো তাহলে তোমরা পেয়ে যাবে। এক পিস কিনলেও পাবে, দু পিস কিনলেও তোমরা পেয়ে যাবে। তো এই আউজা নীলবাতি এমপ্লিফায়ারগুলোর দাম আছে পার পিস আঠাশ হাজার টাকা করে আছে, কিনলে অবশ্যই যোগাযোগ করবে। আর লাল বাতিরও আউজা হাজার বিক্রি আছে, ওতেও কিন্তু কোনো কাজকর্ম হয়নি, রানিং ফ্রেশ কন্ডিশনের মধ্যেই তোমরা পেয়ে যাবে। ওই পশ্চিম মেদিনীপুর গড়বেতা এলে তোমরা পেয়ে যাবে। এর দাম আছে পার পিস উনত্রিশ হাজার টাকা করে, কিনলে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে। ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, তোমাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবে। আর চ্যানেলে যদি তোমরা নতুন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবে, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আরও তোমাদেরকে কিছু নতুন আপডেট দিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে শুনে নাও। তো বন্ধুরা, অনেক বক্সের সেট আপ, cabinet এবং স্পিকার সমেত মেশিন সমেতও বক্সের সেট আপ বিক্রি আছে। তো বন্ধুরা, এমপ্লিফায়ার আউজা সিএ টোয়েন্টি স্ট্রেঞ্জারের সাতশো, পাঁচশো, তিন হাজার, চার হাজার ওয়াটেরও এমপ্লিফায়ার অনেক বিক্রি আছে। তো কিনলে যোগাযোগ করবে। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিব। তোমরা সবাই ভালো থাকবে। আগামী ভিডিওতে আবার নতুন নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো নমস্কার।